ষষ্ঠ শ্রেণি ভূগোল। আগের ভিডিও তোমাদের এইটা সম্পর্কে, মানে এই পাতাটা সম্পর্কে আমি ডিটেলসে ধারণা দিয়েছি। এগুলো পেঙ্গুইন বলা হয়। বেশ, আজকে আমরা এই পাতাটা নিয়ে আলোচনা করব এবং পরে পাতাটা নিয়ে আলোচনা করব। দেখো একটু ছবিগুলো দেখো, মাউন্ট এরেবাসের ছবি আগে অধ্যায়ে পড়েছিলাম, জীবন্ত আগ্নেয়গিরি, একটা বরফহীন উপত্যকা, এখানে কোনো বরফ থাকে না, একমাত্র একটা জায়গা আছে। বার্ডমোর হিমবাহ আছে একটা, আর বরফের স্তূপগুলো দেখো কেমন দেখা, খুব আন্টার্কটিকাতে এগুলো দেখা যায়। আরও দেখা যায় রাতে মানে মেরুর জ্যোতি, কারণ ওখানে ছ মাস দিন ছ মাস রাত, সেই জন্য রাতে রাত ছ মাস যখন রাত হয় তখন আকাশে এই ধরনের জ্যোতি দেখা যায়। একে বলে অরোরা অস্ট্রালিস। আর সুমেরু দেখা যায়, সেটা হচ্ছে অরোরা বোরিয়ালিস। এখন আমরা দেখব এই পাতাটা একটু কি বলেছে। আমরা যদি রস রস সাগরের তীর থেকে দক্ষিণ মেরু পর্যন্ত অভিযানে রওনা কল্পনা করি, এইখান থেকে এইখান থেকে আমরা দক্ষিণ মেরু যাব, উপসাগর থেকে বিন্দু পর্যন্ত। মাউন্ট এরেবাস উত্তপ্ত বাষ্প লাভা প্রথমেই প্রথমেই পড়বে। এত কিমি দীর্ঘ একটা আন্টার্কটিকার পর্বতহীন বরফহীন উপত্যকা, তাহলে বরফহীন উপত্যকাটা এখানেই পড়বে। তিনশো তিন হাজার পাঁচশো কিমি দীর্ঘ ট্রান্স আন্টার্কটিকা, প্রবল বাতাসের প্রায় তিনশো কুড়ি কিমি পার ঘন্টা ধাক্কায় বরফে পর্বতের গায়ে বড় বড় ক্ষত হয়েছে দেখতে পাবো। একে হলো বারমোডোর হিমবাহ দেখতে পাবো এখানে। চারিদিকে বহুতল বাড়ি সমান উঁচু বরফের স্তূপ, এইটা আর কি বারমোডোর মানে বরফের স্তূপ দেখতে পাবো, বারমোডোর হিমবাহ দেখতে পাবো, বরফের স্তূপ দেখতে পাবো। এখান থেকে দক্ষিণ মেরু পর্যন্ত চির তুষার ক্ষেত্র, অন্তহীন বরফের রাজত্ব এই জায়গাটাতে। আরো এইখান থেকে এখান পর্যন্ত এখন বিশাল কিছু, এটা যাওয়া যায় না। তাহলে আমাদের কি কি দেখতে পাওয়া যায়? মাউন্ট এরেবাস জীবন্ত আগ্নেয়গিরিকে দেখতে পাবো, বরফহীন উপত্যকা দেখতে পাবো, বার্ডমোর হিমবাহ দেখতে পাবো, বরফের স্তূপ দেখতে পাবো, যদি আমরা রস সাগরের তীর থেকে দক্ষিণ মেরু পর্যন্ত যাত্রা করি। যেখানটা মাউন্ট এরেবাস আসবে সেই জায়গাটা কেন হবে? একটু লাভা থাকবে, উত্তপ্ত বাষ্প থাকবে, আগ্নেয়গিরি তো।
এরপর চলে যাচ্ছি, চিরস্থায়ী বরফে ঢাকা এই মহাদেশ পৃথিবীর শীতলতম অঞ্চল। পৃথিবীর মধ্যে শীতলতম অঞ্চল হচ্ছে কিন্তু এই মহাদেশ। সারা বছরই হিম শীতল আবহাওয়া, কনকনে ঠান্ডা বাতাস আর তুষার ঝড় চলে। বুঝতে পারছো কিরকম প্রাকৃতিক অবস্থাটা? শীতকালে তাপমাত্রা মাইনাস চল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেড থেকে মাইনাস পঁচাত্তর ডিগ্রি সেন্টিগ্রেড পর্যন্ত নেমে যায়। মাইনাস জিরোতেই জল বরফ হয়ে যায়, তো মাইনাস হলে বুঝতেই পারছো। রাশিয়ার গবেষণা কেন্দ্র ভস্টক এর সর্বনিম্ন মানে বলছি তাপমাত্রা মাইনাস উননব্বই ডিগ্রি দশমিক দুই ডিগ্রি সেন্টিগ্রেড। এটাই পৃথিবীর শীতলতম স্থান, জনবসতিহীন স্থান। অর্থাৎ আমাদের দুটো পৃথিবীতে শীতলতম স্থান আছে, একটা রাশিয়ার সাইবেরিয়া সমভূমিতে আছে আর একটা আন্টার্কটিকা। সেই জন্য এটাকে বলা হয় ওটা জনবসতিযুক্ত, এটা জনঘন বসতিহীন, এখানে কোনো বাস করে না। সে এটা এটার নাম হচ্ছে ভস্টক। তাহলে ভস্টক কার দখলে আছে? রাশিয়ার দখল করে রেখেছে এই জায়গাটা। ভারত কি যায় নাই? হ্যাঁ গেছে, ওখানে ওখানেও গবেষণা কেন্দ্র খুলেছে, গবেষণা করার জন্য যায়। সেটা পরের পাতায় পড়বো, মানে এই পাতাটা পরের পাতাটা শেষের দিকে পড়বো। মে আগস্ট মাস চব্বিশ ঘন্টায় অন্ধকার থাকে, আকাশে সূর্য দেখা যায় না। মে থেকে August, May June July August, ছ মাস, মানে পাঁচ মাস ছ মানে এটা ছ মাস ধরতে হবে। আকাশ সূর্য দেখা যায় না। এই সময় মাঝে মাঝেই আকাশ জুড়ে সবুজ, নীল, লাল, রামধনু রঙের মতো আলোর ছটা দেখা যায়। এটা কি বলা হয়? মেরুজ্যোতি। এর নাম কি বললাম? অরোরা অস্ট্রালিস। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে, আর পরে পাতার জন্য পরে ভিডিও অপেক্ষা করো। ভালো লাগলে বিদায় নিচ্ছি।